সম্প্রতি kolkata র newtown এতে উদ্বোধন হয়ে গেল নতুন একটি শ্রী জগন্নাথ দেবের মন্দিরের। তো এই মন্দিরে কিভাবে আপনি যাবেন সেটা বলার আগে বরং দেখে নিই চট করে মন্দিরটি কী রকম। তো এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে আমি যখন গিয়েছিলাম তখন মূল মন্দিরের নির্মাণ কাজ শেষ হয়ে গেছিলো এবং মন্দির উদ্বোধনও হয়ে গেছিলো, কিন্তু পার্শ্ববর্তী এলাকার কিছু কিছু জায়গাতে কাজ তখনও চলছিল। যেমন সীমানার পাঁচিলের কাজ চলছিল, সেটা শেষ হয়নি। মূল যে তোরণ সেটারও কাজ চলছিল। তো চলুন দেখা যাক শ্রী জগন্নাথ দেবের নতুন মন্দিরটি।
তো এই হলো শ্রী জগন্নাথ দেবের মন্দিরটি। আর এই মন্দিরের ঠিক পাশেই আরও ছোট ছোট কয়েকটা মন্দির আছে, সেগুলো আমরা এবার দেখে নেব। প্রথমে আছে হাজরা কালী মন্দির এবং এই কালী মন্দিরের একটু পাশে আছে রাধাকৃষ্ণের মন্দির। দুটি মন্দিরই কিন্তু খুবই সুন্দর, মানে ছোটোর মধ্যে যথেষ্টই সুন্দর।
তো মন্দির দর্শন শেষ, এবার আমাকে ফিরতে হবে। তো এবার বলে দিই আপনি এখানে কিভাবে আসবেন। আপনি যেখানে থাকেন সেখান থেকে যদি সাপুরজি যাওয়ার কোনো বাস থাকে তাহলে সেই বাসেতে উঠবেন, আর যদি না থাকে তাহলে সবথেকে ভালো হয় আপনি kolkata এয়ারপোর্টের 1 নম্বর গেট বাস স্টপেজে চলে আসবেন। সেখান থেকে সাপুরজিগামী যে কোনো বাসে উঠবেন, উঠে আপনাকে নামতে হবে কারিগরি ভবন বাস স্টপেজে। এই মন্দিরগুলোর ঠিক কারিগরি ভবন বাস স্টপেজের পেছনেই, মানে আপনাকে বাস স্টপেজ থেকে হেঁটে মোটামুটি 10 মিনিটের মতন আসতে হবে, তাহলেই পরপর এই মন্দিরগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার তাড়াতাড়ি ফিরে আসবো। ততদিন সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।